অঘ্রাণ মাস শেষ হয়ে পৌষ মাস পড়ে গেল, ঠান্ডাও কিন্তু ভালোই পড়ছে। তো এই ঠান্ডার মধ্যে আমরা দেখো সকাল সকাল রেডি সেডি হয়ে কোথায় চলেছি। প্রতি বছর এই শীতকাল আসলেই যেন মনে হয় একটু পিকনিক করে আসি, নইলে কাছাকাছি একটু কোথার থেকে ঘুরে আসি। হ্যাঁ, তাই সেই উদ্দেশ্য নিয়েই দক্ষ্মীনেশ্বর এবং বেলুড় মঠের দিকে আমরা রওনা দিয়েছি। তো সকাল সকাল বাড়ির থেকে বেরিয়ে কৃষ্ণনগর থেকে আমরা লোকাল ট্রেন ধরে দমদমে এলাম, তারপর দমদম থেকে মেট্রো ট্রেন ধরলাম। সকালবেলা তো ওই জন্য মেট্রো ট্রেনটা পুরো একদম ফাঁকা ছিল, যেন মনে হচ্ছিল পুরো মেট্রোতে আমরাই শুধু রয়েছি, দুটো ফ্যামিলি। আর সত্যি কথা বলতে কি, মেট্রো ট্রেনে আমি প্রথমবার উঠলাম, এটা বলতে আমার কোনো লজ্জা নেই। মানুষের জীবনে সব কিছুই প্রথম থেকেই শুরু হয়, কোনো না কোনো একদিন তার কাছে সেটা প্রথমেই থাকে। আর আমার সোনা মেট্রোতে উঠে খুবই আনন্দ পেয়েছে, ওর জীবনে এটা প্রথম। তো আমরা মেট্রো থেকে নেমে পড়লাম, দক্ষ্মীনেশ্বর স্টেশন চলে এসেছি। তো দক্ষ্মীনেশ্বর যে আমি প্রথমবার আসলাম তা কিন্তু না, 8-9 বছর আগে আমি একবার এসেছিলাম, কিন্তু তখন এতটা উন্নত ছিল না। এখন যত দিন যাচ্ছে সব কিছু উন্নত হচ্ছে। যেমন ধরো বড় বড় স্টেশনগুলোতে এখন সব চলন্ত সিঁড়ি করে দিয়েছে, যাতে সাধারণ মানুষের কোনো রকম কষ্ট না হয়। তো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা বাইরে বেরিয়ে এলাম। তো অনেক দিন আগে এসেছিলাম, এখন রাস্তাঘাটও চিনতে পারছি না, অনেকটা অন্যরকম হয়ে গেছে। আর একটা জিনিস দেখলাম খুবই আমার কাছে ভালো লাগলো, এটা হচ্ছে স্টেশন থেকে, দক্ষ্মীনেশ্বর স্টেশন থেকে পুরো মন্দির পর্যন্ত স্কাই ওয়াক করে দিয়েছে। এটা আমার কাছে খুবই ভালো লাগলো। আর হেঁটে যেতেও 5 থেকে 7 মিনিট মতো সময় লাগে। আর দেখো কত সুন্দর লাগছে না রাস্তাটা, আর ওপর থেকে পুরো মন্দিরের এরিয়াটুকু পুরো দেখা যাচ্ছে, দারুণ লাগছিল। তো আমরা ফাইনালি দক্ষ্মীনেশ্বর মন্দিরে চলে আসলাম। আর আমাদের যেটা উদ্দেশ্য ছিল সকাল সকাল আসার যে উদ্দেশ্যটা, সেটা হচ্ছে দক্ষ্মীনেশ্বর মন্দিরে পুজো দেব। এর আগে আমি যখন মন্দিরে এসেছিলাম তখন আমি পুজোটা দিতে পারিনি, এটা আমার একটা আফসোস ছিল। তো এবার আমার ইচ্ছা যে আমি মন্দিরে গিয়ে পুজো দেব, আর পুজো দিয়ে তারপরে যাব বেলুড় মঠ, সেখানে গিয়ে প্রসাদ টোসাদ নেব। তো চলো যাই। তোমরা যদি কেউ মনে করো যে দক্ষ্মীনেশ্বর মন্দিরে পুজো দেবে, তাহলে আমার মতো তোমরাও এই সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়বে। তাহলে কি হবে, মন্দিরটা ভেতরে ফাঁকা থাকবে এবং ভালোই ভালোই মানে ভালোভাবে তোমরা ঠাকুরটা দর্শন করতে পারবে এবং ভালোভাবে পুজোটা দিতে পারবে। আমরা কিন্তু বাড়ির থেকে একেবারে স্নান টান সেরে চলে এসেছিলাম। মন্দিরে এসে শুধু ডালাটা নিয়েই পুজো দিয়ে দিয়েছিলাম। মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই, ওই জন্য আমরা ভেতরে কোনো কিছু দেখাতে পারলাম না।
পুজো দেওয়ার পরেই একটা নিরামিষ হোটেলে আমরা টিফিনটা সেরে নিলাম, কচুরি, আলুর দম এবং ছোলার ডাল। মন্দিরের ভেতরে তো ভিডিও করতে পারলাম না, তাই বাইরেটাই ভিডিও করে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ইচ্ছে ছিল মায়ের একটা ছবি তুলে আনবো, কিন্তু সেটা আর হলো না। মায়ের যে অপরূপ সৌন্দর্য, মায়ের যে মুখ দেখলেই যেন মন পুরো ভরে যায়। অনেক দিনের মনের আশা আজ আমার পূর্ণ হলো। দক্ষ্মীনেশ্বর থেকে লঞ্চ ধরে বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দিলাম। লঞ্চে যেতে 15 থেকে 20 মিনিট মতো সময় লেগেছিল। দেখো লঞ্চ থেকেই বেলুড় মঠটা দেখা যাচ্ছে।
লঞ্চে চড়তে আমার বেশ ভালোই লাগছিল। লঞ্চের ভেতর কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। আর এইভাবেই মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম বেলুড়।
তো ফাইনালি আমরা বেলুড় মঠে পৌঁছে গেলাম। এখানে পৌঁছতে আমাদের 11টা বেজেছিল, আর মন্দিরের মেন গেট 11:30টায় বন্ধ করে দেওয়া হয়। তাই আর দেরি না করে ঝটপট প্রসাদের কুপনগুলো কেটে নিলাম। এখানে কিন্তু নির্দিষ্টভাবে কুপনের কোনো মূল্য নির্ধারণ করা নেই, যার যেটুকু সামর্থ্য সে সেটুকুই ভগবানের নামে দান করে সে কুপনটা কাটতে পারে। আর এই মঠের এই সিস্টেমটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। শুধু সিস্টেমই না, বেলুড় মঠটাই আমার কাছে খুবই ভালো লাগে। পাশেই গঙ্গা, সুন্দর মনোরম পরিবেশ, এক কথায় অসাধারণ। যারা কখনো আসোনি তারা একবার এসে ঘুরে যেও, এত সুন্দর জায়গা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই যে এইবারে চলে এলাম প্রসাদ খাওয়ার জায়গায়। বড্ড খিদে পেয়ে গেছে, সাথে বাড়ি যাওয়ার তাড়া,
তাই আর দেরি না করে চলে এলাম প্রসাদ গ্রহণ করতে।
বেলুড় মঠের প্রসাদের গল্প অনেকই শুনেছি, আজ স্বচক্ষে দেখলাম এবং উপলব্ধি করলাম।
ছবিটা দেখে নিশ্চয়ই তোমরাও কিছু উপলব্ধি করতে পারছো যে প্রতিদিন কত লোককে এখানে প্রসাদ খাওয়ানো হয়। তো যাই হোক, আমরা প্রসাদ খেতে বসে পড়লাম। আর প্রসাদের মেনুতে ছিল খিচুড়ি, তরকারি, চাটনি আর পায়েস। প্রসাদের স্বাদও ছিল দুর্দান্ত।
আমাদের প্রসাদ খাওয়াও কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।